আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো নতুন যে 200 ইউরো বোনাস আপনাদের মাঝে দেওয়া হবে, এই বোনাসটার মূল গেজেট কিন্তু অলরেডি দেওয়া হয়েছে আপনাদের সামনে। পূর্বে বলা হয়েছিল মূল গেজেট আসার সাথে সাথে আপনাদের মাঝে আবারও নিয়ে আসবো এই 200 ইউরো বোনাসের কথা নিয়ে। অলরেডি যেহেতু আপনার এই গেজেটটা পাস হয়েছে, এর ফাইনালি গেজেট যেহেতু চলে আসছে, এই জন্য আবারও আসলাম আপনাদের মাঝে এই নতুন 200 ইউরো বোনাস নিয়ে কথা বলার জন্য। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, এই বোনাসের জন্য কে কে দোমান্দা করতে পারবেন? এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন ক্রিয়া সহযোগী যারা আছেন, এই 200 ইউরো বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। দ্বিতীয় দোমান্দা করতে পারবেন যারা শ্রমিক আছেন, 35,000-এর নিচে যাদের ইজে আছে, আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর এই বোনাসে নিয়ে কে কে দোমান্দা করতে পারবেন, কীভাবে দোমান্দা করবেন, পূর্বে কিন্তু কয়েকবার ভিডিও দেওয়া হয়েছে, তারপরও হালকাভাবে আপনাদের আজকে কিছু জানানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর যদি ফাইনালি সব কিছু বুঝতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই সেই পূর্বের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। এর পরবর্তীতে বলি, ডক্টরেট ছাত্র আছেন যারা, আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এরপরে সর্বশেষ আপনার যারা দোমান্দা করতে পারবেন, এই 2022 সালে জুলাইয়ের 1 তারিখ মধ্যে যাদের কাজ চলে গেছে, আপনারা এই 200 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। যে শ্রমিকদের জুলাইয়ের 1 তারিখের মধ্যে কাজ চলে গেছে, আপনারা 2022 সালে কাজ করতেন কিন্তু জুলাইয়ের 1 তারিখের ভিতরে আপনাদের এই মুহূর্তে কোনো কাজ নেই, তাহলে এই 200 ইউরো বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। আর বন্ধুরা, এই যারা দোমান্দা করবেন কিংবা পূর্বে আপনারা যারা দোমান্দা করছেন, এই নতুন 200 ইউরো বোনাসের জন্য আপনাদের পাগামেন্ট তারিখ দেওয়া হয়েছে অক্টোবর মাসে পাগামেন্ট আসবে, 1 তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসা শুরু করবে ও আপনার নভেম্বরের 2 তারিখ পাগামেন্ট আসবে। নভেম্বরের 1 তারিখ তারিখটা দেওয়া হয়েছে যে পাগামেন্ট আসবে, কিন্তু আপনার নভেম্বরের 1 তারিখ বন্ধের দিন, সরকারি একটা বন্ধের দিন, এই জন্য আপনার 2 তারিখ পাগামেন্ট আসবে। তাহলে আপনার জানতে পারলেন পাগামেন্টগুলো কত তারিখ আসবে। এই দোমান্দা করলে দোমান্দা করতে পারবেন নভেম্বরের শেষ মাসের শেষ তবু আপনারা দোমান্দা করতে পারবেন। আর যারা দোমান্দা করছেন তাদের পাগামেন্টের তারিখগুলো জানার চেষ্টা করলাম। সামনে যারা দোমান্দা করবেন আপনাদের পাগামেন্টের নতুন তারিখ আসার সাথে সাথে আপনাদের মাঝে আবারও নিয়ে আসবো যে কবে আপনাদের পাগামেন্টগুলো আসবে। এই ছিল নতুন 200 ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।